কথাই বলে প্রেম করে বিয়ে করে আর সদনা গাছের খাট বানিয়ে শোয়া সমান কখন কন মুহূর্তে ভেঙে যাবে কেউ বলতে পারবে না আমি নয়ন তুই ছেলেকে তারা তোরে প্রেমে ছিলাম আমি নয়ন তুই ছেলেকে তারা তোরে প্রেমে ছিলাম সাহা আমি আগে বুঝিনি তোরে অভিমান চাপিরেছে রে আমি আগে বুঝিনি তোরে অভিমান চাপিরেছে রে সংসার করছো তোমরা তো স্বামী নিয়ে সংসার করছো মদ খোর গাঁজা খোর জুয়া খোর বিড়ি খোর সুদ খোর খৈনি খোর নচ্চা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের স্বামী নিয়ে সংসার করছো আর আমি সাপের সঙ্গে সংসার করছি ভাবছে কথা বলছি কেনা আমি একটা হিন্দুর মেয়ে হয়ে প্রেম করে একটা বেদার ছেলেকে বিয়ে করেছি বলে এই কথাই বলছি ভেবেছিলাম লোকটাকে আমি মানুষ করে নেব তা ও আর মানুষ হয় রে দিদি কুড়ি বছর আবার খাচ্ছে এই কুড়ি বছর সংসার করছি এখন চেষ্টা করলে এক রাতের ভিতর আমি আকাশের তারা গুণে বলে দিতে পারবো কিন্তু এই কুড়িটা বছর আমি সাপের সঙ্গে সংসার করছি না মানুষের সঙ্গে সংসার করছি সেটা বলতে পারবো না সি উল্টোপাল্টা চুলা ফোরা দিদি কি ফালতু লোক তা তুই ডান দিকে যেতে বললি সে পা দিকে যাবে পা দিকে যেতে বললে সে ডান দিকে যাবে ওর সঙ্গে মানুষের সংসার করে ওর সঙ্গে সংসার করা আর চাঁদে চাষ করা সমান এখন আমি বুঝতে ভালোবাসা একটা গৃহপালিত ব্যাংক এটা শুধু আবেগে লাপায় আবেগ ফুরিয়ে গেলে কোন পথে পালাবে কেউ বলতে পারবে না ये भलो लागे तिम छी पर साईं दाय रे भलो लागे ओ सटिया आज बने प्रेम जागे आगे तुम तो गले ओ এই জান দে আমদে নি গাকে আগুন জলে আছে গো বাবা এক বৃষ্টি দিয়ে মেঘার মাথাটা ঠান্ডা করে দে থামবে না শুধু বৃষ্টি কানু যদি শীলা বৃষ্টি হয় এ মাথা আমার থামবে না একই মেঘায় মেঘা এত রাগা গোসা করছো কেন এটাকে সংসার বলে এটাকে সংসার বলে এটা কি বলে এটাকে গৃহযুদ্ধ বলে ওরে প্রথম বিশ্বযুদ্ধ শুনেছি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুনেছি কিন্তু গৃহযুদ্ধ তো শুনি নাই সংসারে বউ শাশুড়ি যখন ঝগড়া বাঁধে ওটাকে অশ্রুযুদ্ধ বলে আর স্বামী স্ত্রী যখন সংসারে ঝগড়া বাঁধে ওই জিনিসটাকে গৃহযুদ্ধ বলে কেন গৃহযুদ্ধ বাঁধবে নাই না তোমরা বলো কেন যুদ্ধ বাঁধবে নাই একটা মাত্র ছেলে ছোটবেলা থেকে আমাকে দেখায়নি কোথায় রেখেছে এখন জিজ্ঞাসা করছি বলে তাকে আমেরিকাতে পাঠিয়ে দিয়েছি তোমার এখানে লাগলো তোমার মতো তো বেদুয়া তৈরি হতো তাই তো সেখানে আমি ডাক্তারি পড়তে পাঠিয়েছি এই জায়গায় আমার সন্দেহ হয় না না দাদা এই ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হবে উকিলের ছেলে উকিল হবে ব্যারিস্টারের ছেলে ব্যারিস্টার হবে কিন্তু বেদুয়ার ছেলে বেদুয়া না হয়ে ডাক্তার হবে কেন ভাষা শোনো নাকি ডাক্তার হবে না আমি বলছি তো ওই ছেলে ডাক্তারই হবে কেন ডাক্তার হবে আহ কেন ডাক্তার হবে ও তো বেদুয়া ছেলে বেদুয়া হবে ভগবান এর কি দিয়ে বোঝাই বলো দেন দেখি ওই ছেলে যখন ডাক্তার হয়ে ফিরে আসবে আমরা সাত পুরুষ বসে খাবো সাত পুরুষ বসে খাবে হ্যাঁ ওই জন্য ডাক্তার হবে না না এই এলাকায় ডাক্তার কজন আছে হাজার হাজার ডাক্তার আছে হাজার হাজার ডাক্তার আছে তাহলে তুমি বলো এই এলাকায় বেদুয়া কজন আছে হ্যাঁ আমি একা আছি ও এলে দুলক হবো সকালবেলা বেরিয়ে যাব তিনশো চারশো ইনকাম করবো সবকেলা দেখিয়ে চলে যাবো ভাষা শোনো না নাকি তিন চারশো টাকা ইনকাম করে চলে যাবে দিদি তোমাদের কুড়ি বছর আগেকার একটা কথা বলি এনার সঙ্গে যখন আমি প্রথম প্রেম করেছি আর কি তা যতবার এনার সঙ্গে আমি দেখা করতে যাব আমার এই হাতটা ধরে আর বলবে বাসর ঘরে তোমার একটা জিনিস দেখাবো ভয় পেলে চলবে না বলেছিলাম আর ওই শুনে একদিন ওই জিনিসটা দেখবো বলে ওনার পানিয়ে নিয়ে বিয়ে করলাম সন্ধেবেলা আমাদের বাসর ঘর সেজে গুজে দেবী ঘট হয়ে বসে আছে জিনিসটা দেখবো বলে আর উনি পিছন থেকে এসে বলে চোখটা বন্ধ করো জিনিসটা বার করছি সেই বলেছে পু কেটে ভেতারছি দেখে আমি হাট হয়ে গেছিলো হাট ফেল হবে না বাবা নতুন মেয়ে কি সব জিনিস দেখাবে হাট ফেল হবে না ভয় হাট ফেল হয়ে গেছি তারপর দিদি কোনো রকমে জল টল ছিটিয়ে তুলেছে তুলে বলে না এবার চোখ খোলো বার করেছি আমিও দেখা আশায় চোখ খুলে দেখি না আমার সামনে বসে বুকচাপড়া বিন বাজিয়া সাত ফেলা দেখাচ্ছে আমি বেদুয়া সাপ খেলা দেখাব না তা কি সিংহ খেলা দেখাব না তারপরে রে দিদি এরম করে ঝাপির ভিতর থেকেটা সাপ দে সাপ মার করেছে সাপটা পুরো basi তরকারির মত নিয়েই লেগেছে সাপটা ছোটে না কি হাঁটে না কাওকেছে काटे না কাটবে কি করে সাপটা তো খানা সাপ ছিল হ্যাঁ আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই আমি ঢোড়া সাপ কানা সাপ সব নিয়ে খেলা করি তুই তাহলে বিশিন নি সাপ নিয়ে খেলা করিস মাইরি তোর যা ভাষা ছিড়ি হ্যাঁ তুই যদি আমার স্বামী না হয়ে যদি অন্য কেউ হতিস না কি করতে সামনে লকডাউনে হ্যাঁ দেড়শো টাকা কিলোয় খাসি বলে তো চালিয়ে দিতাম এটা ভালোবেসে বলেছে ও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছে ওদের পাড়া সবকেলা দেখাতে দেখা থেকে তিন থেকে আমাকে পছন্দ করেছে আমি ভেবেই পাচ্ছি না আমি সালা ফসা কোকিলের মতো দেখতে আমার কি দেখে পছন্দ করি আমি তো অবাক হয়ে গেছি তারপর ওকে জিজ্ঞাসা করলাম আমাকে কি দেখে বিয়ে করলে বলে তোমাকে দেখে বিয়ে করি নাই তোমার সাপটাকে দেখে বিয়ে করেছি তা তখন কি আর জানতাম ও সাপ ফোনা তোলে না মেঘা অজগর যত বড় হোক না কেন ফোনা তোলে না এটা কিছুদিন আগের একটা কথা বলি তিন মাস আগে ও আমাকে চুমকেতে এসে ঠোঁটে একটা দাঁত লাগিয়ে দিয়েছে মুখ ফুলে চাইডল হয়ে গেছে গ্রামের লোক জিজ্ঞাসা করছে আমি লজ্জায় কিছু বলতে পারছি না তিনপাড়া ওপারে আমার ঠাকুরদা সাপখেলা দেখায় ও এসে আমাকে ঝাড়িয়ে দিয়ে চলে যাচ্ছে যাবার পথে লোক জিজ্ঞাসা করছে বলছে এই তোর নাতির কি হয়েছিল রে আর দাদু কি বললো জানো বলে আমার নাতির তো চন্দ্রপোড়া সাপে কামড়ে দিয়েছে দাদু মনে হয় ভুল বলেছে তোমার যা ঘাটে ঘাটে বিষ আমি দেখেছি তুমি সিংহর চাঁদা আছো আমি সিঙ্গর চাঁদা

ছেলে বাড়িতে আসবে কি বলি শোনো ছেলে বাড়িতে আসছে টাকা পাঠাতে হবে টাকা দাও তোমার সব কথা ভালো লাগে এই কথাটা ভালো লাগে নাই তোমার ছেলে ডাক্তারি পড়াতে গিয়ে ওর মাথায় কি চাপ পড়েছে তার থেকে বেশি আমার টাকাতে চাপ পড়েছে তো টাকার গুষ্টির কাটা আগুন বেদু আকো টাকার এই এ সব কি শ্বাস সাজেছো কেন ছেলে আমার কত বড় ডাক্তার তুমি একটা ডাক্তার বাবা তুমি জানো কয়েকদিন পরে আমাকে তোমাকে স্যাটেলাইটের মাধ্যমে দেখাবে কেন আমি একটা ডাক্তারের বাবা আমাকে ছেদা লাইট মেরে দেখবে কেন ছেদা লাইট নয় গো তুমি যে বললে ছেদা লাইট মেরে দেখবে ওটা স্যাটালাইটস সেটা কি আছে মানে তোমাকে আমাকে বড় পর্দা মোবাইল টিভির মাধ্যমে দেখাবে আমি টিভিতে চলে যাবো ঠিক আছে সাজদা চলে দাও তোমার সাজদা যেতে হবে না আমি কি বলছোন আমার সঙ্গে এসো ছেলে আসছে গর্তগুলো আমি খুঁচিয়ে নি আমার সঙ্গে সাজবেছো জংলি কোথাকার এটা ভালোবেসে জংলি বলেছে

আমার দিদি প্রেম করে বিয়ে করেছে একটা বেদের ছেলেকে তাই বাবা মা বাড়িতে মেনে নেয়নি এই যে দিদির বাড়িতে এলাম আর কাউকে দেখছি না সব গেল কোথায় এই দিদি দিদি এই দিদি আরে লিজা হাই দিদি তখন হেলাম বল দিদি আরে কেমন আছিস তুই ভালো আছিস তো হার ভালো আমি যা ভালো আছি ফার্মের মুরগিরা মনে হচ্ছে অত ভালো নি দিদি জামাইবুক একটু ডাক পিছনে লাগিয়ে তোরা আসবি বলুন তো যাইব বুঝতে কাছে তুই একটু অপেক্ষা কর তো জামাইবাবু সেজে গুজে এক্ষুনি চলে আসছে আহ যেন জামাইবাবু আর শাল মিলা নদীতে ভেলা ভাকাতে যাচ্ছে মোশানে বাধা দিচ্ছ কেন মেঘা আমি একটা ডাক্তারের বাবা ওই জন্য শালির কাছে একটু ফিন বাঁচিয়ে দিলাম হ্যাঁ ওরে বাবারে কেমন দেখাচ্ছে দেখ কেমন তুমি যেমন চন্দ্র বোলা আমার শালি তেমন কাল না আছে কে ভাই বাবু আরে তুই চলে গিয়ে আমার দীপ কোথা আরে দীপ আছে অত চিন্তা করছিস শেন দীপ বলেছে মাসি আগে আমার বাড়িতে তুমি চলে যাও আর আমি বাবা মাকে সারপ্রাইজ দেবো সে কি গোবেগা কি হয়েছে দীপ এতদিন পর আমেরিকা থেকে আমাদের জন্য সার্পো সাবান আনছে সারপ্রাইজ আবার নয় গো ও যে বলতে সারপ্রাইজ নিয়ে আসছে ওটা সারপ্রাইজ সেটা কি আছে মানে হঠাৎ এসে তোমাকে আমাকে চমকে দেবে ও আচ্ছা চমকে দেবে তা বুঝিয়ে বলবে তো ও কাল সকাল 5টার ফ্লাইটে এয়ারপোর্টে নামবে সে কি গো میرا কি দীপের কি হয়েছে দীদ ভাড়া হয়ে গেছে কেন ঘাট হয়নি গো ও যে বলতে 5টার সময় ভাড়া হয়ে গেছে আরে বাবা 5টার সময় এয়ারপোর্টে নামবে সেটা কি নামবে বুঝতে বাছ না না বুঝতে পারল না ফ্লাইট নামবে সেটা কি নামবে আকাশ থেকে তিন মুখাটা হুদ উড়ে যায় জানো উড়ো জাহাজ বুঝিয়ে বলবে তো এসব কি সব সাথে কেন এ বাবা এ তো পুরো বেগুন বাড়ি ভুল ভুল্টু কথা বলবে না মেলো আমি এখন ডাক্তারের বাবা ওই জন্য সবুজে সবুজ হয়ে গেছে তোমার কালি কালোতে কালি হয়ে গেছে তুমি একটা ডাক্তারের মা টাকাতে লালে লাল হয়ে যাবে সাঁচে সাঁচিয়ে সাথে তুই পাগল তুই যৌধনে বীর রঙ মেরেছি আয় আমি এসে গেছি ওই জন্য তো বীণটা বাজিয়ে দিচ্ছি ਆਹ <laughs> <laughs> সবাই মিলে আমার খিচুড়ি ডান্স করছে আমি ডাক্তারের বাবা না আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি কি সাথে সাথে নিয়েতে পাগল কি বলি যৌবনে কি রং রেছে আয়ে কথালি যা ভাই বাবু কমলালে বুঝা মাই বাবু কমলালে বু আমি তে চলি চলে গেলে হবে একটু আনন্দ কর আসবে ছেলে বাড়ি তুই করি শুরু হুরি আসবে ছেলে বাড়ি তুই করি শুরু হুরি লাগিয়ে তুই হলি রে জমি কাঁচা লাগিয়ে তুই দিদি জানিং করে আসছি আর শরীরটা খুব টাওয়ার লাগছে তোর পকেটে পয়সা নেই তুই টায়ারে করে যাবি কেন টায়ার নয় ওই যে বলছে টায়ারে করে যাবে ওটা টায়ারে টায়ার সেটা কি আছে অনেক দূর থেকে এসছো তো শরীরটা ক্লান্ত লাগছে এসব উল্টো সিধে কথা তোমাদের এতদিন জানতাম টায়ার মানে গাড়ি চাকাতে লাগায় এখন বলছো টায়ার মানে ক্লান্ত এসব যত তোমাদের বাঙালিদের উল্টো সিধা ভাষা আছে আমি তাহলে বাড়িতে ফেসে আসছি চলে যাবি চল তো কে আগিয়ে দি গতের বিন বাজিয়ে সাপ বার করছো সাপ বের করছি না গতের ভিতর ঝুঁকে যাচ্ছি কি বলিস শোনো রাত অনেক হয়ে গেছে কাল সকালে ছেলেকে আনতে যেতে হবে ঘুমিয়ে নেবে চলে

সে একদিন থাকবে বলে চুয়াল্লিশ দিন থেকেছিল তার সঙ্গে তুমি লড়ো বড় শুরু করে দিয়েছিলে সে কথা কি আমি ভুলে গেছি নাকি করে কোনো কথা নেই বেরিয়ে যা আরে বাবু আপনার দুটি পায় পড়ছে বাবু আমাকে রাতটুকু থাকার জায়গা দিন দেখো সেবা করা মানুষের ধর্ম বিপদে যখন পড়েছে আজকে রাতটুকু আমাদের বাড়িতে থাক তোমার ভি বেশি শ্বশুর আছে আমি বলছি থাকা যাবে না তুমি বলছো থাক বলছি তো এখানে থাকা যাবে না দেখছিস কি বেরিয়ে যা সে পাই পড়ো ধর্ম এ বড় পড়ব তুমি কে দেখি চার নতুন পোলা আইলো বাড়ি তোমার তো সুসুড়ি কেন এত চুলকানো চোখে চশমা আছে হাতে ঘড়ি আছে ভালো ছেলে দেখো তো সঙ্গে সঙ্গে বেদুয়াকে ভুলে গেছো না বেশি কথা বাড়াবি না বেরিয়ে যা সে পরম ধর্ম কে হয় পরম কর্ম তুমি কে দেখি জানো নতুন পোলা আইলো বাড়ি কেন এত সুসুড়ি তোমার রাত চুলকা কাঁদো আপন মানুষ নাচলে আপন মানুষ নাচলে করোনা ঘর খালি বেশি গেন্দা দেওয়ার চেষ্টা করিস তো বেরিয়ে যা কানে বছর কানে বছন তোমায় বোঝাতে পুরো তোমায় বোঝাতে পুরো তোকে থাকতে দিতে পারবো কিন্তু খেতে দিতে পারবো না আরে বাবু খেতে দিতে হবে না রাতটুকু থাকার জায়গা দিন সকাল হলে ঠিক চলে যাব ঠিক আছে সাইড হয়ে শুয়ে পড় এদিক ওদিক টাকা বিনা কিন্তু বলে দিচ্ছি হা আমরা দুলোক আবার সব যা সব জায়গা ধরে নিস না কি বলি শোনো শুয়ে পড়ো সকালবেলা আমার ছেলেকে আনতে যেতে হবে তোমার আবার চাউনি খারাপ আছে তুমি উল্টো পারে শোবে বলে দিলাম হা যাও ঘুমাও কোনো তো কাজ নেই খাওয়া আর শোয়া আর সকালবেলা বিনটা নেপ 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 না কাজ নেই একটা লোক এসে সকাল হচ্ছে ছেলে আসবে আমি একটু ঘুমিয়ে নি কি সুন্দর দেখতে দেখ লোকটা এ সঙ্গে একটা কল করি কেউ জানতে পারবে না তারা আমি একটা কল করি এই দেখো এই দেখো ওঠ ওটা হ্যাঁ দেখো এই ঠিক লোকটা কি ঘুম ঘুমোচ্ছে বলে দেন আরে বাবা ওঠো না কি হয়েছে মেঘা বলছি কালকে ছেলেটা বাড়িতে আসবে তার জন্য টাকা পয়সা লাগবে তো নাকি এক অবশ্য কী হবে আরে বাবা ছেলেটাকে আনতে গেলে একটা সুমো ভাড়া করতে হবে তো সুমো কি হবে মেডাম সুমো পোকা নয় গো তুমি যে বলছো সুমো ভাড়া করতে হবে টাটা সুমো মানে চার চাকা গাড়ি ও আচ্ছা গাড়িকে সুমো বলে ঠিক আছে ঘুমিয়ে নাও সকালে দেখছি আরে বাবা নাম তোমার ভি বেশি শুশুরুনি আছে মানুষকে ঘুমাতে দেবে না নাকি সকালে যাবো বলছি তো আরে বাবা আমি কি বলছি শোনো না হাঁ লোকটাকে আমি থাকতে দিয়েছি কেন জানো কেন ওই লোকটার হাঁটে একটা জায়গা আছে দেখতে পাচ্ছো হা মনে হয় ওই ব্যাগে অনেক টাকা পয়সা আছে তোর ব্যাগে টাকা আছে তোমার চুল কাচ্ছে কেন হ্যাঁ বাবা টাকা পয়সা যদি থাকে ওই টাকা পয়সাগুলো আমরা নিয়ে নেব টাকাগুলো নিয়ে নেবে হ্যাঁ চুরি করবে হ্যাঁ তুমি জানো না চুরি করা মহাপাপ সে পাপে মানুষের মৃত্যু হয় হ্যাঁ চুরি করা মহাপাপে সব জানো না আমি ওসব পারবো না আমি ঘুমিয়ে পড়ছি তোমার বি বেশি শ্বশুরু নিয়ে আছে

একদিন মারলে আটাত্তর দিন ব্যথা থাকে আমরা ফুটপাতে খেলা দেখা যে আমাদের পিছে দেয় আটাত্তর দিন করে ব্যথা থাকে যাও টাকাটা দিয়ে আরে বাবা বউ তো ঘুম আসছে ওই ঘুমের ঘরে আমরা ওকে মার্ডার করে দেব আমি করব মার্ডার হ্যাঁ আমি জীবনে বিষাক্ত সাপ নিয়ে খেলি নাই আমি করব মার্ডার তুমি কর আমি পারবো না আমি ঘুমিয়ে পড়ছি তোমার বি বেশি শ্বশুরুনি আছে আমার শ্বশুর উনি আমাকই দিচ্ছ আমি কি বলছি শোনো আমি পটিটা নিয়ে আসছি আমি তোমার কাছে দেবো তুমি কুচি কুচি করে কেটে আর বস্তা ভর্তি করে দেবে মেলা শোনো আরে ঢর লাগছে গো আরে বাবা কিшер ভয় আমি তো আছি আমি হারবো না আস্তে হবে তোমার নাও পটি ঘুরে তোমার ঘরে পড়ে যাবে আরে বাবা কত বড় রসগোল্লা হয়ে গেল আট লাগছে মারবো বস্তাটা রান্নাঘরের কোণে রেখে দেবো কালকে সকালে ছেলে আসবে সারা সারাদিন আনন্দ করব রাত বারোটার সময় বস্তাটা নিয়ে ধাবার মাঠে ফেলে দেবো তবে এখন রান্নাঘরের কোণে রেখে দি সাথে বলো তো এত মেঘা ওমা সাথে বেঁচে গেছে তো জন্য পাখি ডাকছে তো হ্যাঁ চলো চলো আর ঘুমিয়ে লাভ নেই একবার এয়ারপোর্ট চলে যাই ছেলে কি আনতে দিতে হবে ও যাই বাবু যাচ্ছ কোথায় আরে এয়ারপোর্ট যাচ্ছি তো এয়ারপোর্টে আরে আর এয়ারপোর্টে যেতে হবে না আর ছেলে কি আনতে হবে না দীপ তো আমার সঙ্গেই চলে এসেছে দীপ তো সঙ্গে চলে আসে হ্যাঁ কি বলছিলি হ্যাঁ তাহলে কই বাড়িতে পাDATAS নাই কেন দি বাড়িতে আসেনি না আরে কি বলছ কি আচ্ছা কালকে রাত 10টার সময় একটা কোন অজানা ছেলে এই বাড়িতে আসেনি এত কষ্ট সোমা পে যাও আরে ও তো একটা বাবু ছেলে আর ও তো বেদুয়ার ছেলে হবে না ওটা দিব এই এই বলছিয়ে দেখতে পাচ্ছিস না থাকলে দেখতে বেডিস তো আমি বলছি দি বাড়িতে চলে গেছে ছেলেটা কেমন দেখতে হল তো ওই তো লম্বা মতো ছেলে গরম ফসসা হাতে ঘড়ি ছিল ও চোখে চশমা ছিল আর লাল জামা পরেছিল লাল জামা পরে ছিল হাতে ঘড়ি ছিল বলতো হাতে কি ছিল হাতে একটা বড় ব্যাগ ছিল হাতে বড় ব্যাগ ছিল লাল জামা পরে হাতে বড় ব্যাগ এই মেঘা রান্না ঘরে চল তো একটু দেখো এই ছেলেটা কি না হ্যাঁ এই তো আমাদের দিদি আমার স্বপ্ন না খেয়ে যাকে বাইরে এত কষ্ট করে ডাক্তারে পড়তে পাঠিয়েছে যার জন্য প্রত্যেকটা দিন ওর বাবার সঙ্গে আমি ঝগড়া দিয়ে

শুধু বলে তুই তোমাকে বিয়ে করে আমি বাপের বাড়ি উঠতে পারি নাই ছেলে যখন ডাক্তার হবে তখন তোমাকে আর কেউ বেদুয়া বলবে না তোমাকে ডাক্তারের বাবা বলবে তোমার সব কলঙ্ক মুছে যাবে জানিস কাল থেকে শুধু আমাকে সাজাচ্ছে তুই একটা ডাক্তারের বাবা এইভাবে সাজলে হবে নাকি ভালো করে সাজবে তো তোমাকে কতজন টিভিতে দেখাবে আজ দুদিন খায়নি জানিস ছেলে ছেলে আসলে একসঙ্গে খাবো গো জীবন শেষ সম্মানটুকু দিয়ে যাকে যাকে জাগে আজ ट्रैक्टर গллаব রে নিজে হাতে সেটা শেষ করে দিলাম এই এই নেহা এই ওইভাবে ছেলের মাথাটা নিয়ে বুকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে

হেলা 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 হে গেলো আজ সব নো আওয়া চারিদিকে নিরাশার অন্ধকার এ নিয়ে বাজবো আমি Pode do you